আজ মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমার দিনে হাজার হাজার মানুষের ভিড় জমালো আজিমগঞ্জ জিয়াগঞ্জ ঘাটে। আজিমগঞ্জ জিয়াগঞ্জ পৌরসভার পক্ষ থেকে ছিল একাধিক ব্যবস্থার আয়োজন। গতকাল মঙ্গলবার থেকেই পুণ্যার্থীদের সমাগম হতে শুরু করে আজিমগঞ্জ জিয়াগঞ্জ বাসতলী ঘাটে। পুণ্য লাভের আশায় গভীর রাত থেকে সূর্য ওঠার আগে পর্যন্ত গঙ্গায় স্নান ও গঙ্গায় পুজো করেন পুণ্যার্থীরা। জানা যাচ্ছে, আদিবাসী সম্প্রদায়ের মানুষের বেশিরভাগ এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষরা পুণ্য লাভের আশায় এদিন সামিল হয় জিয়াগঞ্জ আজিমগঞ্জ ঘাটে। জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ মহাশয়ের উদ্যোগে করা হয়েছিল খুব সুন্দর ব্যবস্থা। দেখুন সেই ছবি AKHERIGANJ_NEWS চ্যানেলের পর্দায়। কি বলেছেন তারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
মাঘী পূর্ণিমা উপলক্ষে প্রতি বছরই হাজারে হাজারে আদিবাসী সম্প্রদায়ের যারা মানুষ আছে তারা পুণ্যস্নানের জন্য আসে। এবারও তার ব্যতিক্রম নয়। গতকাল এগারো তারিখ সকাল থেকেই আসতে তারা শুরু করে, এখনও অনেক মানুষ ঢুকছে। গোটা গঙ্গার ধারে মানুষে মানুষে ছয় লাখ তারা পুণ্যস্নানের জন্য এসছে। আমরা জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পক্ষ থেকে তাদের খাওয়া দাওয়া, চায়ের ব্যবস্থা, বাচ্চাদের দুধের ব্যবস্থা, ওষুধের ব্যবস্থা এবং তাদের থাকার জন্যে বিভিন্ন জায়গায় প্যান্ডেল করে দেওয়া, সব রকমভাবে শুধু পৌরসভা নয়, তার সঙ্গে এই এলাকার যে সাধারণ মানুষ আছে, যুবক ভাইরা, তারাও আমাদের সঙ্গে সহায়তা করে এবং প্রশাসন যারা আছে প্রশাসনও বিভিন্নভাবে সহায়তা করে আজকে এই আমরা এই জায়গাটা আজকে করতে পেরেছি। এবং প্রচুর মানুষের সমাগম, মানে গুণে বলা যাবে না। এখনও আজকে সারাদিনই লোক থাকবে, সারাদিনই লোক আসছে, সবাই পুণ্যার্থীরা আছে, তারা স্নান করবে। এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বিহার, ঝাড়খণ্ড, বিভিন্ন রাজ্য থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা তারা এখানে আসছে এবং পুণ্য স্নান করছে। এবং সবথেকে বড় জিনিস যেটা হচ্ছে, তারা খুব সুশৃঙ্খল এবং একবারে ধর্মীয় আচার মেনে পুজো করে। কোনো রকম গতকাল থেকে সারাদিনে কোনো রকম বিশৃঙ্খল সৃষ্টি হয়নি এবং কোনো কোনো রকম কোনো ঘটনা আমাদের চোখে পড়েনি, সুষ্ঠুভাবে চলছে। আশা করছি সামনেবার আরও বেশি লোকের সমাগম হবে।